না দিয়েও দুনিয়াতে কত মানুষকে আল্লাহ পাঠিয়েছে। আপনাকে অন্ধ করে বানাতে পারতো, কিন্তু আল্লাহ দুটি চোখ কি সুন্দর দিয়েছে। দুনিয়ার সমস্ত জিনিস কত সুন্দরভাবে আপনি উপভোগ করছেন। আপনার স্ত্রীর চেহারাটা কত সুন্দর, আপনার সন্তান সন্ততির চেহারা কত সুন্দর, কি সুন্দর দুনিয়া আপনি দেখতে পাচ্ছেন। আল্লাহ চাইলে আপনাকে অন্ধ করে বানাতে পারতো, দুনিয়ায় কিছু দেখতে পারতেন না, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে অন্ধ না বানিয়ে দুটো চোখ দিয়েছে। কান দুটি যদি শোনার উপযুক্ত আল্লাহ না করে দিতেন, অনেক মানুষ কানে শুনতে পায় না, তাহলে আপনাকে সমাজের কোনো লোক পাত্তা দিত না, কেউ আপনাকে ডাকতো না। কান আপনার শুনতে পায়, আপনি কানে শুনতে পান, তার জন্য আপনাকে আজকে সর্দার বলা হয়। কানে শুনতে পান, তার জন্য আপনাকে মৌলভী সাহেব বলা হয়। কানে শুনতে পান, তার জন্য আপনাকে আজকে গ্রামে সম্মান দেওয়া হয়। কানে যদি শুনতে না পান, তাহলে দুনিয়ার কোনো মানুষ আপনাকে সম্মান করবে না। তাহলে কানটা কত বড় নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছে। আপনাকে যদি কানের আওয়াজ যে শুনতে পাচ্ছি আমরা, একটু আওয়াজ হলে এই আওয়াজটা যদি আমরা শুনতে না পেতাম, বাংলা ভাষায় যাকে বহেরা করে যদি আল্লাহ আমাকে তৈরি করত, তাহলে স্বামী স্ত্রীর মধুর যে একটা সম্পর্ক হয় রাত্রিবেলাতে, কত সুন্দর আমাদের গল্প হয়। একটু সামান্য আওয়াজ করে আমার স্ত্রীকে আমার মনের কথা বলে দিই, আমার কানে যদি শুনতে না পেত, জোরে যদি বলতে হতো, তাহলে বাড়ির সবাই শুনতে পেত যে আমি কি তার সঙ্গে কথা বলতেছি, কি গোপন কথা আমি তার সঙ্গে বলতেছি। কিন্তু আল্লাহ কানটা এত চোখা করে আমাদেরকে দিয়েছে, আমার স্ত্রীর কানের কাছে একটা ছোট্ট করে আমার আওয়াজ করে, আর সেটা সে বুঝতে পেরে যায়, শুনতে পেরে যায়। আল্লাহ আমাদেরকে কত ভালোবেসেছে, এক হাত না দিয়েও আমাদেরকে আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করতে পারতেন, এক পাও না দিয়েও আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করতে পারতেন। কত মানুষের কিডনি নষ্ট হয়ে যায়, ভেলোর ঘুরে বেড়ায়, কলকাতা যায়, চেন্নাইয়ে যায়, কিন্তু আল্লাহ আমাদেরকে সুস্থ কিডনি দিয়েছে, এখনো আমরা সুস্থ আছি। আর একবার বলুন আলহামদুলিল্লাহ। মাইক ঠিক বাজে না ভাই, মাইকের আওয়াজ আসছে না, গলা বসিস
বাইরে মাইকি হয় না, কিরম করে করছিস?
তোমার এখানে আওয়াজ আসছে না, তখন তো ভালো বাজছিল। মাইক ঠিক করো, হচ্ছে না। গত বছর মাইক যা বেজেছে, আমি ফোন করে বলেছি কমিটিকে যে ওরই মাইক নেবেন। কি হয়েছে মাইকের আজকে? আওয়াজ হয় না তো, এখানেই তো আওয়াজ আসছে না। না না, ভালো করো মাইক, দেখো দেখো, চেক করো কিছু ভুল হচ্ছে। গতবারে কি নাম করেছিল তোমার, দেখলে না যে কি সুন্দর মাইক বাজছে।
লেখেন না, লেখেন, আমি ধরে নিচ্ছি এক্ষুনি। একটু একটু লেখেন।
থেকে একটা আওয়াজ শুনে না, মাইকে কোন আওয়াজই নাই।
দেখো দেখো, ঠিক করো, তুমি একটু চেষ্টা করো ভাই, তোমার হাতে আছে তো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যথেষ্ট ভালোবাসেন, না হলে আমরা দুনিয়াতে যে এত সুখে শান্তিতে বসবাস।